শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেই লেগে পড়েছি অনেকগুলো কাজ নিয়ে। তো কাল যেহেতু বিয়েবাড়ি যাওয়া হয়েছিল, তো এখানে অনেকগুলো জামা কাপড় জিনিসপত্র হয়েছে, তো সেগুলোকে এখন ভাঁজ করে নেব। রাতে না আর মোটেও ভালো লাগছিল না যে সবটা গুছিয়ে উঠি। আর কাল রাতে আমি যে শাড়িটা পরেছিলাম সেটা আমি সুন্দর করে একটু রোদ্রে দিয়েছি, তো একটুখানি বাদে ওটাকেও ভাঁজ করে শোকেজে ঢুকিয়ে দেব। তো এখন বাইরে রাখার যেগুলো বাইরে রাখবো, আর শোকেজে ঢুকিয়ে রাখার মতো যেগুলো আছে সেগুলো ঢুকিয়ে রাখবো। তো খাটপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। আর রাতে এই ঘরে প্রচুর জিনিসপত্র ছিল খাটে, ওই কারণে না শুতে পারিনি। আমরা ওই ঘরে ওপর নিচ করেই ঘুমিয়েছিলাম। আর যেহেতু প্রচুর গরম পড়েছিল তো সেই কারণে। এখন দেখো প্রত্যেকটা জিনিস সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর আমার ব্যাগ ট্যাগগুলো এদিক ওদিক হয়েছিল, সেগুলো জায়গা মতো রাখলাম, আর চুড়িদারগুলোকেও ঠিক মতো গুছিয়ে রাখলাম। তো এই আলমারিটা হয়ে প্রচণ্ড সুবিধা হয়েছে যে প্রত্যেকটা জিনিস আমি আমার মতো করে সুন্দর করে গুছিয়ে রাখতে পারছি, আর বিশেষ করে অনেক জায়গা পাচ্ছি রাখার। তো এইভাবে আমি আমার আলমারিটাতে জিনিসপত্র সুন্দর করে গুছিয়ে গাছিয়ে একদম টিপটপ করে রেখে দিই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব যেভাবে আমি 15-20 মিনিটের মধ্যে আমার রান্নাঘরটাকে সুন্দর করে deep cleaning করে ফেলি। তোমরা সকলেই তো জানো যে ঈদের আর বেশি দিন বাকি নেই, আর এই টাইমটায় রান্নাঘর ঘর সবটাই একদম প্রত্যেক দিন আলাদা আলাদা জায়গা পরিপাটি করে নিচ্ছি, যাতে করে ঈদের আগের দিন আমার সমস্ত কাজ শেষ হয়ে যায়। আর ঈদের আগের দিন আমি বিশেষ করে মশলা করা, তারপরে অন্যান্য যে রান্নার কাজগুলো থাকে সেগুলো করে রেখে দিই, তাহলে ঈদের দিন কিন্তু একদমই প্রেশার থাকে না। তো আমাদের যেহেতু গরু বাড়িতে এনেছে, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তো গরু রাখার একটা সুন্দর জায়গাও করে ঠিকঠাক করে রাখতে হচ্ছে। যাই হোক, সেই কারণে একটু কিন্তু এখন কাজ বেড়েছে। আর গরু রাখার ঘরটায় যেহেতু নতুন মাটি ফেলা হয়েছে, জায়গাটা সুন্দর করে পিটিয়ে সমান করতে প্রত্যেক দিন বেশ অনেকটাই সময় যাচ্ছে। এখন টেবিলটার অবস্থা কী ছিল দেখো। আর আমার একটা জায়ের মেয়ের আকিকার হয়েছে, তো সেই কারণে কিছুটা মাংস পাঠিয়েছে, সেটা আমি সুন্দর করে এখন গুছিয়ে রাখলাম। ঘরবাড়িগুলো সকালে যতক্ষণ না পরিপাটি হচ্ছে মনটা একদমই ভালো লাগে না। ওই ঘরটা তো মোটামুটি গোছানো হলো, আর চলে আসলাম পাশের ঘরে। এই ঘরটাকেও একদম মনের মতো করে পরিপাটি করে গুছিয়ে নেব। আর আজকে আমি তোমাদের সঙ্গে দেখাবো আমার যে কিচেন কেবিনেটটা, সেটা আমি কিভাবে সুন্দর করে গুছিয়ে organise করে রাখি। কেবিনেটটা কেনার পরে কী যে সুবিধা হয়েছে কি আর বলি। তো ওর ভিতরে আমি প্রচুর কোটো কাটা জিনিসপত্র এটা ওটা রাখতে পারি, বিশেষ করে রান্না সবজি বেশি থেকে গেলেও ওর মধ্যে আমি রেখে দিই, তাহলে কিন্তু কোনো রকম আর টেনশানই থাকে না।
খাটটাকে একটু পরিপাটি করে গুছিয়ে নিলাম। দুটো কাঁথা ছিল নিচেই, সেগুলোকে রোদ্রে মেলে দিয়ে আসলাম। আর এখন একটু টান টান করে এটাকে ঝাড়ু দিয়ে নেব। খাট গোছানোর পরে কত সুন্দর লাগে দেখো তো, হুড়িয়ে থাকলে কতটা বাজে লাগে। আর তারপরে চলে এসছে এখন আলনায়। আর আলনাটার অবস্থাও প্রচুর খারাপ, জামা কাপড় জিনিসপত্র পুরো চারিদিকে ঝুলঝুল করছে। তো এগুলোকে এখন সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নেব। প্রত্যেকটা জিনিস জায়গা মতো গুছিয়ে রাখতে পারলে সময়ে কিন্তু আর খুঁজতে হয় না, তা না হয় একদম যখন দরকার পড়বে দেখবে হাতের কাছে কিছুই খুঁজে পাওয়া যায় না। আমি তো প্রথমে ভেবেছিলাম এই ঘরে আলনা রাখবো না, তারপরে দেখছি আমার প্রচণ্ড অসুবিধা হচ্ছে। আলনায় জামাকাপড় রাখলে দেখা যায় কোথায় কোনটা আছে, আর শোকেস কিংবা কোনো বাস্কেটে রাখলে কিন্তু সেটা বোঝা যায় না, একটা খুঁজতে গেলে দেখবে দুটো হুড়োয়, তো এই হয় আর কি। যাই হোক, আলনাটাকে গুছিয়ে নিচ্ছি। আর সেই সঙ্গে নতুন দুটো একটা জামা কাপড় ছিল, সেগুলোকে আলাদা করে ভাঁজ করে রাখলাম। আর এখন কত সুন্দর লাগছে দেখো। এই জায়গাটায় ছিদ্র করা ছিল, তো ভাবলাম এখানটা ফাঁকা লাগছে, একটা ক্যালেন্ডার টাঙিয়ে দিই, তাহলে দেখতেও ভালো লাগবে। আর তারিখ যখন আমি দেখব তখন এখান থেকেই দেখে নিতে পারবো। তো এই শাড়িটা বাইরে কিছুক্ষণ একটু মেলে দিয়েছিলাম, তো এটাকে এখন তুলে সুন্দর করে ভাঁজ করে গুছিয়ে রাখবো। আর শাড়িটার কালারটা কিন্তু বেশ দারুণ, আর এটা একদম পুরো পার্টি ওয়ারের শাড়ি। তো যাই হোক, এটা হচ্ছে আমার বান্ধবীর শাড়ি। তো আমি আগের দিন বলছিলাম যে শাড়ি কিনবো, বিয়েবাড়ি যাব বলে, তো ও বলছিল আমার এতগুলো শাড়ি থাকতে তুই একদিনের জন্য কেন শাড়ি কিনবি। তো ও সুন্দর করে পেপারে করে গুছিয়ে গেছে, একদম আমার বাড়িতে দিয়ে গেছিলো। তো সেই শাড়িটা আমি পরে গেছিলাম। অনেকগুলো শাড়ি আমাকে দেখিয়েছিল, সেখান থেকে আমি ওই শাড়িটাই বেশি চুজ করেছিলাম, কারণ সবুজ কালার আমার অনেক বেশি পছন্দ, তো সেই কারণে ওটা নিয়ে এসেছিল। আর এখন দেখো টেবিলটার ওপরটাও খুব সুন্দর করে একটু গুছিয়ে নিচ্ছি। যে কোনো জায়গা গোছাতে কিন্তু দামি জিনিসের প্রয়োজন পড়ে না, শুধু এরকমভাবে একটু গুছিয়ে রাখলেই দেখো কতটা সুন্দর লাগে। পুরো জায়গাটার ভোলটাই কিন্তু বদলে গেছে। আর হুড়িয়ে থাকলে সেই ঘরটা কতটা বাজে লাগে বলো তো। আমার এই ঘরে হয়তো খুব একটা বেশি দামি আসবাবপত্র নেই, তারপরেও যেটুকানি আছে প্রত্যেক দিন চেষ্টা করি মুছে পরিপাটি করে গুছিয়ে রাখতে। এতে করে আমার ঘরবাড়ি যেমন টিপটাপ থাকে, আর ঘরের প্রত্যেকটা জিনিস কিন্তু ভালো থাকে, অনেক বছর ধরে চালাতে পারি। যত্ন যে জিনিসের ওপরে থাকবে সে জিনিস কিন্তু টেকসই হতে বাধ্য। তো এই আর কি, এখন ঘরটাকে পরিপাটি করে নিলাম। আর আগের দিন গামলায় যে বীজগুলো আমি দিয়েছিলাম দেখিয়েছিলাম না, এটা কিসের বীজ বলো তো? এটা হচ্ছে পদ্মের বীজ। তো এগুলোর থেকে সুন্দর করে পাতা বেরিয়ে এসছে, আর ওগুলো এখন জায়গা পরিবর্তন করতে হবে দুই একদিন বাদে। যাই হোক, ওটা ওখানে ছিল আর আমি চলে এসেছিলাম কিছুটা কাঁথা টাথা মেলে দিতে বাইরে। আর কাল যে জুতোগুলো পরেছিলাম সেগুলো এখন সুন্দর করে সবটা গুছিয়ে রাখছি। প্রত্যেকটা জিনিস জায়গা মতো গুছিয়ে রাখি যাতে অন্য টাইমে দরকার পড়লে আর খুঁজে বার করতে না হয়।
আর এখন এই যে গামছাটা, ভিজে গামছা এখানে দেখি দলা করা আছে, তো এটাকেও ভাঁজ করে এখন ওপর দিকে টাঙিয়ে রাখছি, হালকা হালকা ভিজে ছিল। তো তারপরে দেখো বারান্দা টারান্ডাগুলো সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর কোথায় যে কত রকম জিনিসপত্র পাওয়া যায় এই বারান্দায় কি আর বলি, বাচ্চা কাচ্চা নিয়ে খেলা করে আর এখানে ওখানে গুজে রেখে দেয়, এর তলায় ওর তলায় খুঁজে পাওয়া যায়। তো সব জিনিসপত্র খুঁজে খুঁজে বার করে ঝাড়ু দিয়ে পরিপাটি করে আবার জায়গা মতো প্রত্যেক দিন গুছিয়ে রাখতে হয়। দুটো ঘর তো পরিপাটি হয়ে গেছে, এখন বারান্দাটা পরিপাটি করলেই হয়ে যাবে। আর দেখো বেশ এতগুলো ময়লা বার হয়েছে, প্রত্যেক দিন এত পরিষ্কার করি তারপরে এত ধুলোবালি বার হয়। রাতে কিন্তু শুতে যাওয়ার আগে একবার ঝাড়ু দেওয়া হয়, সকালবেলা উঠে আবার এই অবস্থা হয়। আর এখানটায় ওয়াশিং মেশিনটা রাখার কারণে জায়গাটা একটু শর্ট হয়ে গেছে, ওয়াশিং মেশিনটা দেখে উপরের দিকে তুলে নেব। আর আমার এই পানির জারটা, আমার যে ট্যাপ লাগানো একটা ব্যারেল ছিল সেটার উপরে উপর করে রাখতাম, সেটাও নষ্ট হয়ে গেছে, সমস্ত পানি টুপিয়ে টুপিয়ে পড়ে যাচ্ছে। তো এখন এইভাবে মগে মগে করে ঢেলেই বোতলে ঢালতে হচ্ছে। আর রান্নাঘরটা হয়তো কটা দিন মাত্র হাত দেয়নি, হয়তো 4টে-5টা দিন, তার মধ্যে দেখাবো যে কতটা নোংরা হয়েছে। আর এখন এই যে বয়েম টয়েমগুলো সবটা সরিয়ে নেব। আমি দেখছি এখানে যদি কোটো কাটা বয়েমগুলো রাখি বেশি নোংরা হচ্ছে, কারণ বড় জিনিস রাখলে কিন্তু একটুখানি সরিয়ে তলাটা মুছে নেওয়া যায়, আর ছোট ছোট জিনিস রাখলে সব সময় নামানো হয় না আর প্রচণ্ড নোংরা হয়। সেই কারণে ভাবছি এখানে বাসন রাখা ঝুড়িটা রেখে দেব আর কোটোকাটাগুলো আমার ক্যাবিনেটটার মধ্যে ঢুকিয়ে দেব। এইভাবে একটু বুদ্ধি করে চলতে পারলে কিন্তু আমাদের সংসার থাকবে একদম পুরো পরিপাটি, আর রান্নাঘর থাকবে একদম ঝকঝকে। তো এরকম অল্প স্বল্প বুদ্ধি করেই সংসারটাকে চালাই। আর দেখো সুন্দর করে যে কটা আমার কোটো আমার মোটামুটি লাগে প্রত্যেক দিন, দুটো একটা এখানে রাখবো আর সবটাই আমি ক্যাবিনেটে রাখবো। তার আগে কোটো কাটাগুলো একটুখানি মুছে নিলাম। আর এখন দেখো এখানে কিন্তু অনেকগুলো কোটোই আমার আগে থাকতে রাখা আছে, এগুলো বেশিরভাগটাই খালি, আর যেগুলো আমার জিনিসপত্র ভরা আছে সেগুলো সামনে রেখে দেব, খালিগুলো এভাবে পিছনেই রেখে দেব। খালিগুলোর যখন প্রয়োজন পড়বে তখন বার করব, আর আপাতত এখানেই থাক। ঈদের সময় যেহেতু বাড়িতে অনেক লোকজন আসবে, সেই কারণে সংসারটাকে তো সুন্দরভাবে পরিপাটি করে রাখতেই হবে। আমার এই ক্যাবিনেটটা 4 থাকা, আমার অনেক বন্ধুরা জানতে চেয়েছো যে ক্যাবিনেটটার দাম কত নিয়েছে। এটা হচ্ছে 3000 টাকা পড়েছে, আর যেগুলো 3 থাকা ছিল ওগুলো 2500 টাকা করে বলছিল। তো আমি ভাবলাম 4 থাকাই নিই, কারণ কি বলো তো জিনিসপত্র রাখতে রাখতে দেখবে সেই জায়গা কম পড়ে যায়। তো একটা থাকা যদি সেখানে বেশি থাকে আমি আরও অনেক কিছুই সেখানে রাখতে পারবো। ওই থাকাটায় রাখলাম কোটো কাটা, এই থাকাটায় আছে বড় বড় কোটো কাটা, যেটার মধ্যে আমার বিভিন্ন রকম চাল ডাল থাকে, তো সেইগুলোই। আর এখানটায় রেখেছি চায়ের একটা সসপ্যান, ওটা পরিষ্কার করা। আর এখানটায় রাখছি একটা হাঁড়িতে করে কিছুটা কামিনী আতপ চাল। তো কামিনী আতপ চালে অনেক তাড়াতাড়ি দেখবে পোকা ধরে যায়, ওই কারণে রোদ্রে দিয়ে আমি ভিতরেই রাখি।
আর এখানটাও কিছু টুকিটাকি জিনিসপত্র আছে, এগুলোকে সরিয়ে নেব। আর এখানে আমার যত রকম জিনিসপত্র প্রত্যেক দিন দরকার পড়ে, যেমন ধরো এই বিস্কুটের বয়ম, প্রত্যেক দিন এটা দুটো তিনটে বার করে কাজে তো লাগেই, তো এটা এখানে রাখবো। আর আমার একটা সসপ্যান আছে, তো ওই সসপ্যানটা ওখানে রেখেছি যেটার মধ্যে আমি ভাজা টাজা করে থাকি। আর একটা ঘির বয়ম আছে, মোটামুটি যেগুলো প্রত্যেক দিন অনেকবার করে প্রয়োজন পড়ে সেগুলো আমি এখানে রেখেছি। এই পোশাকটা এনেছে এটা রান্না করার জন্য, এটা এখন আলাদা করে গুছিয়ে রাখছি। আর তারপরে দেখো রান্নাঘরের যে কাউন্টারগুলো আছে, এই যে নিচের ছোট্ট ছোট্ট কাউন্টার, তো সেগুলোকেই পরিষ্কার করে নিচ্ছি। বললাম না 3টে 4টে দিন হাত দেওয়া হয়নি, তার মধ্যে এতটা নোংরা হয়েছে। তো এখন থেকে তার বেশি জিনিসপত্র রাখবোই না, একদম ফাঁকা ফাঁকা করে রাখবো। আর এখানটায় রাখবো আমি হাঁড়ি কুড়ি, যেগুলো প্রত্যেক দিন রান্নার পরে রেখে দিতে হয় সেইগুলো। আর তারপরে চলে এসেছি একদম ওপরটায়, নিচেগুলো তো পুরো পরিপাটি গোছানো কমপ্লিট, আর ওপরটাকে এখন সুন্দর করে একটু গুছিয়ে নেব। এখানটায় যেহেতু তেলের বোতল টতল এটা ওটা রাখা হয়, তেলের জার একটু তেলচিটে হয়, ওটা প্রত্যেক দিন 2-3 বার করে আমি মুছে নিই, তাহলে কিন্তু রান্নাঘর থাকে একদম পরিপাটি ঝকঝকে। সূর্য ওঠার আগে থেকে সংসারের কাজগুলো শুরু করেছি, তো ঘরের কাজগুলো তো শেষ করেছি, তারপরে রান্নাঘরে এসেছি। আর প্রত্যেক দিন যদি এরকম 10-15 মিনিট সময় দিয়ে রান্নাঘরটাকে একটু এইভাবে পরিপাটি করে নেওয়া যায়, সারা মাস সারা বছর কিন্তু রান্নাঘর থাকবে একদম চকচকে পরিপাটি। যাই হোক, এখন কোটোকাটার ওপরগুলো একটু মুছে নিচ্ছি। দেখবে কোটোকাটার ভিতর গায়ের থেকে ওপরটাই বেশি নোংরা পড়ে, ওটা যদি প্রত্যেক দিন আলতো হাতে একটু মুছে নেওয়া যায় কাপড় দিয়ে, তাহলে কিন্তু সারা বছর বয়েম থাকবে একদম চকচকে। আর দুটো একটা বাসন ছিল সেগুলোকেও মেজে নিচ্ছি, এগুলো মেজে আমি একেবারে উপর করে নেব। আমার অনেক বন্ধুরা হয়তো জিজ্ঞাসা করতে পারো যে আমার হাতে চুড়ি নেই কেন। কাল বিয়েবাড়ি থেকে আসার পরে সকালবেলায় নতুন চুড়ি খুলে রেখেছিলাম, আর পরা হয়নি, তো স্নান টেস্নান করে নিয়ে একেবারে পরে নেব। আমারও খেয়াল ছিল না, এখন ভিডিওটি ভয়েস দেওয়ার সময় দেখছি আমার হাতেই চুড়ি পরা নেই। আর কালকের কমেন্ট বক্স অফ ছিল, অনেক বন্ধুদের অনেক অসুবিধা হয়েছে, কমেন্টগুলো করতে পারোনি। এই গরমের সময় ঈশার প্রায় গা খালি করে রাখা হচ্ছে, গায়ে গেঞ্জি দেওয়া হয় না। আর এই ভিডিওর ভিতরে যদি ঈশা খালি গায়ে কিছুক্ষণ ঘুরে বেরিয়েছে, তো সঙ্গে সঙ্গে কমেন্ট বক্সটা ইউটিউব বন্ধ করে দেয়। কাল অনেকবারই কমেন্ট বক্স অন করেছিলাম, সঙ্গে সঙ্গে বন্ধ করে দিচ্ছে, তো সে আর ঠিক করা হয়নি। এখন দেখো সুন্দর করে আমার এই যে বেসিন এরিয়াটাকেও একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ দেখবে বাসন মাজার সাথে সাথে বেসিন এরিয়াটাকেও কিন্তু পরিপাটি করে রাখলে এখানে তেলা পোকা পোকার কোনো রকম উপদ্রব হয় না। আর এটা তো আমি যে কবার বাসন মাজি সে কবারই মেজে দিই, তো সেই কারণে রান্নাঘর কিন্তু একদম ঝকঝকে থাকে। আর এগুলো করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, শুধু একটু ধৈর্য একটু পরিশ্রম দিতে পারলেই সব কিছু থাকে একদম পরিপাটি।
আর চলো এখন বাইরে যাই। আর আমাদের ওই যে গরু বেঁধে দিয়েছি, গরুর জন্য এখন খাবার তৈরি করতে হবে। পানি গরম করেছি, ফ্যান দিয়েছি, গুড়, নুন আর তার সঙ্গে আটা, কটা কলা ছিল নষ্ট সেগুলো দিয়ে সুন্দর করে মাখিয়ে দেবে। আর গরুটাকে এখন এটাই খেতে দেওয়া হবে। অনেকক্ষণ যাবৎ যেহেতু সকাল থেকে ঘাস খাচ্ছে, পানি দেওয়া হয়নি, তো এই পানিটা এখন দিয়ে আসবো। আর তোমাদের সঙ্গে দেখাচ্ছি কত সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। আমাদের বাড়ির আশেপাশে যেহেতু প্রচুর ঘাস, প্রচুর ঘাস, এখানে কিন্তু গরু ছাগলের কোনো রকম কষ্টই হয় না। এত সুন্দরভাবে মানুষ হয়ে যাবে কি বলবো। আর এই যে টানা রোদ্দুর পড়েছে, পানি দেওয়ার সঙ্গে সঙ্গে চোচো করে পানিগুলো খেয়ে নিচ্ছে। আর এখানটায় বেঁধে রেখে আমরা যাব এখন ঘরে ভাত খেতে, সকালের খাওয়াটা কমপ্লিট করব। কালকের কিছুটা তরকারি ছিল ফ্রিজের মধ্যে বেগুন আলুর, আর তার সঙ্গে একটু প্রেশার কুকারে ভাত করেছি। এইটা হচ্ছে আমার ভাত আর ওই পাশেরটা হাজব্যান্ডের। হাজব্যান্ডের প্লেট থেকে তুলে রেখেছে কিছুটা, ওইটাই আমি খেয়ে নেব। এমনিতেও সকালে আমি তেমন ভাত খাই না, যখন খাই একদম ওরকম অল্প করেই খেয়ে থাকি। গরুটা দেখো কত সুন্দর খাচ্ছে। এখন একে স্নান টেস্নানগুলো করিয়ে আনবো। আর গাটাগুলো একটু তো নোংরা হয়েছে, রাতে যেহেতু গোবর টোবর ঘেটে তার উপরে শুয়েছিল, সেই কারণে সুন্দর করে গা ধুইয়ে দিতে হবে। তো এত পরিমাণে পানি খাচ্ছে গরুটা বলার কথা নাই। প্রচণ্ড গরম, যেহেতু মানুষের যেমন গরম লাগে ওদেরও তো লাগে, সেই কারণে সুন্দর করে হাজব্যান্ড এখন ওর গায়ে হাত বুলিয়ে বুলিয়ে গা ধুইয়ে দিচ্ছে। আর নতুন গরু বাড়িতে আসার পরে কিন্তু কোনো রকম নড়াচড়াও করছে না, কিচ্ছু না, একদম পুরো মিশে গেছে আমাদের সাথে। আমি তো সামনে গিয়ে কতবার খাবার দিয়ে এসেছি, আমি ভেবেছিলাম গুতিয়ে দেয় কি তার ঠিক নেই, দেখছি না, একদম শান্ত গরু। আর এরকম গরু কিন্তু পুষতেও ভালো লাগে। গাটা ধুইয়ে দিলাম আর সোজা দুপুরের রান্না টান্নাগুলো কমপ্লিট করে এখন যাচ্ছি বিকালবেলা একটু স্মার্ট পয়েন্টে। দুপুরের রান্নাটা শেয়ার করতে পারিনি, কারণ এমনিতেই ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আর দুপুরের রান্নাটা শেয়ার করতে গেলে 25-30 মিনিটের তো হয়েই যেত। তো যতটা সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যেহেতু ঈদ চলে এসছে, টুকিটাকি কিছু জিনিসের প্রয়োজন আছে বাড়িতে, সেগুলোই নিতে এসেছি। বিশেষ করে দোকানের জন্য অনেকগুলো থামস আপ আর 7 আপ এরকম ধরনের জিনিস নেব। আর আমি দেখছিলাম গ্রসারি আইটেম, তো আমি নিতে এসেছিলাম বিরিয়ানির মশলা। এখানে আগের দিন যে মশলাগুলো আমি দেখে গেছিলাম সেগুলো কিছুই ছিল না, তো সেগুলো নিতে আবার বাজারে যেতে হবে। আর এখান থেকে দেখি কি কি পাই। তবে বাচ্চা কাচ্চার খাবার টাবারগুলো অনেক সুন্দর সুন্দর পাওয়া যায় এখানে, এখান থেকেই নিয়ে যাব। ঈশা যে চিজ পাস্তা, তারপরে ম্যাগি, বিভিন্ন রকম খাবার খায় সেগুলো না, তারপরে সিমরানের টিফিন দিতে হয়, সেগুলো এখানে সুন্দর খুঁজে পাওয়া যায় এক চান্স, আর দোকানে গেলে খুঁজে খুঁজে পাওয়াই যায় না। তো টুকিটাকি কিছু জিনিস নিয়ে আসলাম, আর অনেকটা জিনিস কিনে দোকানে রেখে এসেছি, সেগুলো পরে আনবো। এখানে একটা লিকেবলস নিয়েছে, এটা আমি দিতে নারাজ ছিলাম, তারপরেও জোর করেই নিয়েছে আমার মেয়ে আমার কাছ থেকে। আর এই যে নুডলস নিয়েছিলাম, একটার সঙ্গে একটা ফ্রি দিয়েছিল।
আর অরিও বিস্কুট নিয়েছিলাম সিমরানের জন্য, স্কুলে টিফিন দেবো সকালবেলা, তো তার কারণে। একটা এই যে স্যুপ নিয়েছি, সন্ধ্যেবেলা স্যুপ খেতে ভালো লাগে সেই কারণে অনেকগুলোই নিয়েছিলাম। তারপরে ভাবলাম নষ্ট হয়ে যেতে পারে, অল্প অল্প করেই নিয়ে যাই। আর এই একটা চিজ পাস্তা নিয়েছিলাম ম্যাগির, তো এটা না খেতে প্রচণ্ড ভালো লাগে, বিশেষ করে ঈশা এটা খেতে অনেক ভালোবাসে। আর যে কটা আছে মোটামুটি 3-4 দিন ওর হয়ে যাবে। আর বিরিয়ানির মশলা তো খুঁজে খুঁজে পাইনি, অন্য একটা জিনিস এনেছি সেটা দেখাচ্ছি। এটা হচ্ছে একটা টিস্যু, ন্যাপকিন টিস্যু। তো এই টিস্যুটা দিয়ে ঈশার মুখটুক মোছাতে, ওর যেহেতু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, বারবার নাক মুখ মোছাতে হচ্ছে, তো এই কারণে টিস্যু এনেছি। আর এখানে কিছুটা জেল পেন এনেছি সিমরানের জন্য, ও যেহেতু ছবি আঁকে তো সেই কারণে। আর এইটা দেখলাম নতুন একটা জিনিস, কারণ ওপরে ছিল মশলা আর নিচেই ছিল 200 গ্রাম মতন চাল। তো আমি ভাবলাম চলো রাতে টাতে মাঝে মধ্যে তো বিরিয়ানি খেতে ভালো লাগে, তো তখন এরকম অল্প স্বল্প করে করে নেওয়া যাবে। আর বিশেষ করে এর ভিতরে এই যে এক প্যাকেট বড় মশলা দেওয়া ছিল, আর ছিল একটা সুন্দর গ্রেভির প্যাকেট। এটার দাম নিয়েছিল 118 টাকা, চাল আর মশলাটা ধরে এরকম সুন্দর প্যাকিং করা ছিল। তো এই হচ্ছে মোটামুটি সন্ধ্যার কিছু খাবার দাবার কেনাকাটা। অনেক রকমের মশলা কিনতে হবে, বাসমতি রাইস এক প্যাকেট মতো কিনবো, তো সেগুলোর জন্য অন্য একদিন দেখি বাজারে যাব। আজকে ওই অল্প কটা কিনেছি, আর দোকানে অনেকটা জিনিসপত্র রেখে এসেছি, যেগুলো আটার প্যাকেট ট্যাকেট দিয়ে অনেকটা ভার আমি বয়ে আনতে পারিনি। হাজব্যান্ড বলল রাতে এনে দেবে। রাতের জন্য এখন একটু স্যুপ করেছি, আর স্যুপটা এখন ঈশা সিমরান খেয়ে নেবে, আমার জন্য একটু চা করেছি। এখন দেখো সুন্দর করে সিমরান আঁকতে শুরু করেছে। আর এই ওয়াটার কালারটা আগের দিন ওকে কিনে দেওয়া হয়েছিল, প্রচণ্ড ভালো। পোলোর কালারগুলো এমনিতেই ভালো হয়। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও। তোমাদের জন্যও না আমার তরফ থেকে অনেক ভালোবাসা রইল। আর অবশ্যই যাওয়ার আগে আমার মেয়েদের জন্য একটু দোয়া রেখে যেও। ধন্যবাদ।